তো এই তো অনেক মজা করলাম আজকে। আর ভাইয়া আর ভাবি বলল যে আরেকটা জায়গায় আমাদের নিয়ে যাবে, সেখানে নাকি তারা প্রায়ই যায়, হাঁসের মাংস আর একটা কি একটা রুটি, মানে যাই হোক পিঠা এই টাইপের কিছু। তো সেখানে আমরা যাচ্ছি। আর কি হয়েছে, আবরার বাবাকে বলেছি একটু ভিডিও করো, তো ও আসলে ভিডিওটা ক্যামেরা অন না করেই সে ভিডিও করেছে। তারপর এখন তো খাবারের ভিডিওটা নেই, যার কারণে দেওয়া হয়নি। তো এই যে আমরা গাড়িতে করে এখন যাচ্ছি, আহ, দেখা যাক ভাইয়া কোথায় নিয়ে যায় আমাদের। আহ, আমি একটু মানে এক্সাইটমেন্ট আছে অনেক, দেখা যাক।
আমরা তো প্রতি আমার তো আসা হয় খুব কম।
আমার অফিস নিকুঞ্জতে ছিল না।
নীলা মার্কেট কোনটা জানি ভাই?
এই যে পিছনে এই স্টুডিও পরটাই
আমরা একটা মানে এখানে নাকি একটা আন্টি আছে না, একটা রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর পিঠা আর হাঁসের মাংস না, চিতই পিঠা আর হাঁসের মাংস
চিতই পিঠা, তারপর
চাপটি,
খাওয়ার জন্য যাচ্ছি।
চাপটি, চালের চাপটি।
আর নদী, এটা কি নদী যেন বললেন ভাইয়া?
বালু নদী, বালু নদী।
বালু নদী। একটু অন্ধকার অন্ধকার টাইপের, কোনো প্রবলেম নাই তো ভাই?
না,
না না না, সমস্যা নদী লইছে একটা।
গাড়িগুলো যেমন গাড়ি, সাইকেল, হুন্ডা এরকম করে কেন?
রাত হয়ে গেছে।
আমার ভাল লাগে কি ভাই, এই যে বোট পিকনিকে একদিন ফ্রেশ, আমি বলছিলাম যে চলো আমরা ঘুরাই।
এত কথা বলবো বাসা যদি করে
দেখি তো আমার বাবাটা, দেখো তো কি ভাবটা মারতেছে।
আমার আপনি কই হইব ওই আমরা তাহলে এই সপ্তাহ পরের সপ্তাহ ওই জায়গায় আগের থেকেই বাজার করে দেবেন একদিন আগে, রান্না বান্না সবকিছু হইব।
হ্যাঁ,
সমস্যা আগেই বলে দিতে হইব।
এই তো আমরা সেই বালু নদীর পাড়ে চলে এসেছি। আসলে দেখা যাক, ভাইয়েরা তো খুব প্রশংসা করছে যে সে নাকি এখান থেকে রুটি, পিঠা, মাংস রান্না করে নিয়ে যায়, অনেক নাকি মজা। তো এই তো আমরা এই যে এখানে এসে তো পাঁচটা মেরেছিল, পাঁচটাই কিন্তু সে টার্গেট ফুলফিল করতে পেরেছে, মানে পাঁচটাই সে সক্ষম হয়েছে ফোটাতে। আর আবরারের বাবাও কিন্তু পাঁচটাই ফুটিয়েছিল, ওরও মিস হয়নি একটাও। তো ভালোই সময় কেটেছে আসলে।
না পারলে কিন্তু মান সম্মান শেষ।
এই তো আবরারের পাপাও ফোটাচ্ছে, মানে পাঁচটা বেলুন নিয়ে ফুটিয়ে ফেলেছিল এবং খুবই মজা করলাম আমরা আসলে। আর আর আমার ছেলে, আমার ছেলে তো মানে এদিকে দৌড় দিচ্ছে, ওদিকে দৌড় দিচ্ছে। আহ পাশে যেহেতু রাস্তা, মেইন রাস্তা, সবাই এখানে আসে, দেখলাম অনেক মানুষই এখানে হাঁসের মাংস পিঠা খেতে আসে। তো এই যে আমার ছেলেও মারবে, ও ঘুরতে আসলে ওর মানে অনেক ভালো থাকে ঘুরতে। খুব চঞ্চল আমার ছেলে, বাট ও ভালো, ওর চঞ্চলতা আমার ভালো লাগে। এই যে এই যে এই খালা কি পিঠা বানাবে? আপা না? আচ্ছা, তো এই তো আমার ছেলে দেখেন, গাড়ি গাড়ি গাড়ি, ও গাড়ি ছাড়া কিচ্ছু বোঝে না, যেখানেই যাবে গাড়ি কিনতে হবে। তো এই যে একটা দোকান দেখেছে, সেখানে সে কি কিনবে বাবার সাথে দেখছে। আর এই তো আমরা এখানে বসে আছি। আবার সে এখানে ওই যে বাচ্চারা ফুটবল খেলছে, তারাও আবার কিছুক্ষণ ফুটবল খেললো। তো আমাদের পিঠা চলে এসেছে আল্লাহর রহমতে। এই যে, আর পিঠাটা খেতে এত টেস্টি ছিল, আসলেই এখানে আসাটা সার্থক হয়েছে। আমি এত গরম, প্রচন্ড গরম, আমরা সবাই আসলে অবস্থা খারাপ গরমে, কিন্তু পিঠাটা, এই পিঠাটা আসলে আসলে অনেক টেস্টি ছিল। হাঁসের মাংস, পিঠা সবকিছু মিলে, ভর্তা, সবকিছু। এই দেখেন আবরার বাবার কি অবস্থা। তো আমাদের মানে মানে পিঠা খেতে যেমন মজা হয়েছে, আবার কষ্টও তেমন হয়েছে। তো আসলে অনেক এনজয় করলাম সারাটা দিন।
তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।